পুরা বিশ্বের মুসলমান আল্লাহকে ভুলে গেছে। সৌদির ফানাটার আগে দুইটা দানার কাটনের দরকার, সৌদির বাদশার আগে দুইটা দানা কাটনের দরকার। কাতারের প্রেসিডেন্ট 38,000 কোটি টাকা খরচ করছে কয়েকদিন আগে, আতশবাজি কি জানি উদযাপন করছে। আর ফিলিস্তিনের মা বোনরা খানা পায় না, ফানা ফানা দামড়া বানায়, কুত্তে জিরবে লাগায়, সাক্ষাৎ দেয়, মারু হাত পরে পরের হক নষ্ট করে, ব্যক্তি জাহান্নামের পাঠা বান গায়। খাড়িয়ে ফেসাব করে, কয় বহুত ভালো শিখছে, এটা দন্ডা কাটতে লাগানোর দরকার ছুরি দিয়া, এটা ফুসাব গুয়ানা সহ কাটানোর দরকার। জালিম কা বাচ্চা কহবি नहीं अच्छा, জুবি আচ্ছা হিডার বাচ্চা। নরম বয়ান করলে হুজুর আপনার প্রতি বছর দাওয়াত দিয়াম, তো দাওয়াত তো মতি শালা শালা। আমগো দেশে যখন সমস্ত ফোলা বাইনা কইছে, হাসিনা গেছিল আমগো ফাঁসা দিয়া রড দিত, মাছ দিত গেছিল, কিন্তু ঘুরে দেখে নিজের ফাঁসাত রড হান্দায় বয়ে দিচ্ছে। আমাদের দেশে তো সবে মুসলমান নাকি? সব মুসলমান, হ্যাঁ, শুধু নাড়ের মাথা কাটুন নেই তো, কি এর মাথা কাটুন না, ইয়ে মুসলমান হো গয়া না। হিন্দুরাও বর্তমানে নাড়ের মাথা কাটে, এটা বেডের শান্তি দেওয়ানোর লেগে এটাও কয়ে দিলাম, ঠিক কি ঠিক না? কিসের মাথা কাটে? হিন্দুরাও বর্তমানে নাড়ের কি কাটে? মাথা কাটে, ঠিক কি ঠিক না? নাড়ের মাথা কাটলে কি মুসলমান হয়? আমার শেখ শাহ মুবারক করিম রহমতুল্লাহ আলাইহি বলতেন, কালিমা পড়তে হিন্দু জানে, রাধায় জানে, হরিয়ায় জানে, কৃষ্ণায় জানে, ইহুদি জানে, নাসারায় জানে, খ্রিস্টানে জানে, তারা কি মুসলমান হইছে? মুসলমান হইল অনদেখা জিনিসের উপর অটল বিশ্বাসীর নাম হইল ইমানদার মুসলমান। আল্লাহকে দেখছেন? জান্নাত মনে হয় আগে দেখে লেছেন, জাহান্নাম দেখছেন? খালি বকর বকর করস বেটা, তোর যে উগলা কাটা ফসে না, তুই এটারও খবর নাই। এক একজন নেতা সাজ্জা বয়ে রয়েছে, উগলা কাটাও কি করে নাই, ওই যেটার মধ্যে হইছে সেটা হলো ফসে না। क्या नेता है, क्या रईस है? रईस मोहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम था, कोई रईस अभी नहीं है। रईस होना चाहिए। রईस যদি হইতে চায়, নেতা যদি হইতে চায়, মেড ইন মদিনাবাদে কোনো নেতা হতে পারে না, নেতা হতে পারে না, পারে না। ঠিক কি ঠিক না? একজন নেতা ছিলেন ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, কান্নাতি ওমর রাদিয়াল্লাহু তাআলা নাতি আক করে থাকলে দি আম্মা আমার কাছে মিডা মুডা নাই, তোর বউ বেটা ফর্দা করে না, তুই আবার এনে নেতাগিরি দেখাস। তুই দাঁড়ি কামাস, তুই কি এর নেতা রে? তুই মারু হাফপেন পরস, তুই কি এর নেতা? তুই খাইয়া মুতস, তুই কি এর নেতা? তুই কুত্তা জিরবা লাগাস, তুই কিসের নেতা? তুই নবীদের, আমাদের নবীদের আল্লাহ আকবার বিবিদেরকে নিয়ে কথা বলস, তুই কিসের নেতা? তুই পর্দা নিয়ে কথা বলস, তুই কিসের নেতা? তুই কোন নেতা না, তুই ইহুদিদের দালাল হতে পারস, কোন নেতা তুই হতে পারস। ঠিক কি ঠিক না? সমস্ত শক্তি কার? আল্লাহ যে হাসিনারে ল্যাংড়া মশা দিয়ে সাইজ করে লেন, ঠিক কি ঠিক না? শাপলা চত্বর দিয়ে সাইজ করে না, কয় না তুই এত দামি হস না, ঠিক কি ঠিক না? আল্লাহ আকবার। হুজুর করে দিয়া সাইজ করে না, ওই ডেকা ডেকা छोटा छोटा जो बच्चा है ना, उसको राह में उठा दिया और शेख हसीना को खत्म कर दिया। ये किसकी कुव्वत है? এটা কার শক্তি? আবার কয় আমাদের নেত্রী আসতেছে। তো আরেকজনে ফেসবুকে বলে পোস্ট করছে, হ্যাঁ উনি বাচ্চা নিয়ে আসতেছে। ঘর কই দুয়ার কই হান্দাইলো কই? যাকে কোন রাষ্ট্রে গ্রহণ করে না, मोदी मलक का बच्चा, उसने उसको जागा दिया, मोदी भी खत्म हो जाएगा। फिरौन को जागा दिया, वो खत्म होना ही पड़ेगा, সেও খতম হবে মিয়া। অল্প বাকি, ইন্ডিয়া খান খান হয়ে যাবে, খান খান হয়ে যাবে, খান খান হয়ে যাবে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা।
अल्लाह को नहीं जानता है, अल्लाह को नहीं जानता अल्लाह ने मुझे कितना प्यार किया। सिर्फ एक मिसाल मैं इन्हें देना चाहता हूं, सिर्फ एक मिसाल मुझसे सुनो। दुनिया की मोहब्बत मिसल कागज का फूल है, दुनिया की मोहब्बत मिसल कागज का फूल है, देखने में खुशनुमा है बू मगर कुछ नहीं। দুনিয়ার ভালোবাসা এটা কাগজের ফুলের মতো, এটার কোনো সুগন্ধি আছে? আচ্ছা ঠিক আছে, আমারে দিয়ে দেখাই। আমার সবচেয়ে এই যে দেখেন, নাকের মধ্যে হাত দিয়ে আনয় না, দেখেন যে গন্ধ কয়নি, এই কন্যা গন্ধ কয়নি, এন দিয়ে কদ্দুর মলম লয়ে দেখেন যে গন্ধ কয়নি। উচ্ছে দধি का एक टुकड़ा लेके देखो, দধি का এক টুকরা क्या है, দইয়ের একটা টুকরা লোয়ান তো লয়ে দেখো গন্ধ কয়নি। নাভির এই জায়গাটা আঙ্গুলটা দিয়ে দেখেন सबसे बड़ा गंदगी कहां है? नाफ की नीचे है। সবচেয়ে বড় গন্ধ কোন নেই নাভি ফাঁসাটা আঙুলটা দিয়ে দেখেন, গন্ধ লাগবো নীলা লাগতো না। लड़का भी बोलो लड़की भी बोलो, सब गंदगी के लिए पागल है। किसके लिए पागल है? बूढ़ा हो गया, बीबी की खबर नहीं है, बीबी शौहर की खबर नहीं है, जवानी टूट गया, बीबी भी खराब हो गया, बीबी के लिए शौहर भी खराब हो गया, बूढ़ा हो गया, <laughs> कुछ लगाता है, टक्कर टक्कर लगाता है ना। नहीं जानते हैं आप अल्लाह ने मुझे कितना प्यार किया। अल्लाह की प्यार तुमने नहीं समझा। अल्लाह ने हमारे लिए क्या दिया? रमजानुल मुबारक दिया ना। আল্লাহ কি বলছে? রোজা দিয়া কি বলছিল? একটা মাস আমি তোর কাছে চাই। কয় মাস চাইছিল আল্লাহ? কয় মাস চাইছিল? बहुत पाठा था ना, पाठा राम पाठा जो है ना, वे रमजान को तोड़ दिया। রমজান রে ভাঙছে না ভাঙে নাই? वे कुत्ता और सुअर बन गया। কি হয়েছে? আপনারা কি আমার লগে কিলাকিলি করতে পারবেন? এক শালায়ও পারতেন না। আমি চ্যালেঞ্জ করলাম আমি। अल्लाह को तकलीफ दिया, तुम क्या बन गया? कुत्ता और सुअर बन गया। अल्लाह ने फरमाया कुत्ता और सुअर नहीं है, उलाइका कल अनआम बल हुम अदल। এটা চতুষ্পদ জানোয়ারের চাইতেও খারাপ। अल्लाह की प्यार सुनो भाई मुझसे, कितना प्यारा है मेरे रब। तू मेरा रब, तू मेरा सब, ये है रमजानुल मुबारक। तू मेरा रब, तू मेरा सब। আল্লাহ বলেন 11 মাস আমি তোমার সাথে ধরা দেই না। রমজানের মাস প্রতিদিন সূর্য অস্ত না, প্রতিদিন 24 ঘন্টা আমি তোমার দিকে রহমতের নজরে তাকিয়েছিলাম। আল্লাহ ধরে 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 না, ধরলে আর শক্ত ধরা, শক্ত ধরা, শক্ত ধরা। वो कौन है? अल्लाह मियां है। अल्लाह को जान लो, अल्लाह की कुव्वत कितना है। आग नहीं है, लेकिन आग कहां से आई है? আগুন নাই, কিন্তু জমিনের থেকে আগুন উঠতেছে।
यहाँ अल्लाह की गजब देखो, अल्लाह की रहम भी देखो ना। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবিকে ছেড়ে চলে গেছেন, আগুন নাই, পানি নাই, পেটে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার। उनकी पांव की नीच से पानी आ रहा। मदद किसने किया? সাহায্য কে করছে? পানি আসতে শুরু হয়েছে। আবে জমজম খুরদা বুদম, আবে শোরা কে খুরম, পাসবানি করদা বুদম, আবে শোরা কে কুনম। जानते ही नहीं आप, मैंने कभी नहीं वाज के आज आपको बोल रहा है। मैं जो बात बोलता है मेरे मालिक ने बोलता है, मेरे पास एक बात भी नहीं है, मुझसे एक बात भी नहीं। আমি একটা কথাও বলি নাই, আমার মালিক আমাকে বলাইতেছে। मालिक को जान लो, मालिक को जान लो। कारी इब्राहिम साहब इधर नहीं आता, तुम्हारा क्या हालत होता तुम नहीं जानता। वो हमारे नजात के लिए आई है। अल्लाह ने हमारे नजात के लिए इस जमीन पर कारी इब्राहिम साहब को यहां भेजा, আমাদের নাজাতের জন্য পাঠিয়েছেন। আমি যখন ছোট তখন দেখছি আমাদের আশেপাশে বাড়ির থেকে, তুলপাইত থেকে, এই কাজকন্তা থেকে, দেওকন্তা থেকে, কুদুটি থেকে শুধু আল্লাহ আল্লাহ জিকির শোনা যেত। কিসের কি শোনা যেত? জিকির अभी है, जिकिर নামাজ তো नहीं है, জিকির कैसे हुआ? ফজরের সময় দেখা যায় এই মহল্লায় কয়টা মুমিন আছে আর কয়টা ফাটা শয়তান আছে। ঠিক কি ঠিক না? দিন শুরু কিসसे होना चाहिए? দিন শুরু হবে কিসের মাধ্যমে? নামাজ। किससे शुरू होना चाहिए? নামাজ। নামাজ কোন পড়োगी? নামাজ কে পড়বেন? নামাজ কারা কারা নামাজ পড়বেন? ফজরের নামাজ কারা কারা পড়বেন? तुम फजर की नमाज अदा ना करोगी तुम जहन्नम में जाना पड़ेगा, जहन्नम में जाना पड़ेगा, जहन्नम में जाना पड़ेगा। कोई पीर साहेब है आपको नजात देने के लिए? कोई पीर साहेब है आपको नजात देने के लिए? कोई पीर साहेब है? वो पीर नहीं है, वो शैतान बन गए। যে বলে আমার কাছে মুরিদ হলে নামাজ রোজা লাগবে না, ওই ফাটার আগে দাদা দুটা কেটে লাগবে, খাসি বানা দো उसको।
একবার দানা দুইটা কেটে দিবেন। नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम मेराज की रात हमें और तुम्हारे लिए क्या लेके आया हूं? কি নিয়ে আসছে? कहां गया आपकी नमाज? पाठा पाठा बनता है, कुत्ता और सूर बनता है, माँ भी खुश होता है, बाप भी खुश होता है, सब जहन्नुम में दौड़ता है। ফানা ফানা দামড়া বানায়, কুত্তে জিরবে লাগায়, শাক কাটতে মারু হাত পড়ে, পরের হক নষ্ট করে, ব্যক্তি জাহান্নামের পাঠা बन गया, पाठा बन गया, पाठा। कहता है मेरे लड़का ने बहुत अच्छा सीखा, খাড়িয়ে ফেসাব করে তো বহুত ভালো শিখছে। এটা দন্ডা কাটতে লাগানোর দরকার ছুরি দিয়া, এটা ফুসা গুড়ানা সহ কাটানোর দরকার। जालिम का बच्चा कभी नहीं अच्छा, जो भी अच्छा हिडर बच्चा। নরম ওয়াজ করে হযরত বহুত अच्छा बयान किया। নরম বয়ান করলে হুজুর আপনার প্রতি বছর দাওয়াত দিলাম, তো দাওয়াত তো মতি শালা শালা। अल्लाह की डर नहीं है, तुम कौन सा मुसलमान है? तुम ट्रम्प बन गया, तुम पुतिन बन गया, तुम कुत्ता और सूर से बदतर, কুত্তা শুয়োরের চাইতে তুমি খারাপ হয়ে গেছো। पूरे दुनिया के मुसलमान अल्लाह को भूल गया, পুরা বিশ্বের মুসলমান আল্লাহকে ভুলে গেছে। সৌদির ফানাটার আগে দুইটা দানার কাটনের দরকার, সৌদির বাদশার আগে দুইটা দানার কাটনের দরকার। কাতারের বাদশা, কাতারের প্রেসিডেন্ট 38,000 কোটি টাকা খরচ করছে কয়েকদিন আগে, আতশবাজি কি জানি উদযাপন করছে, আর ফিলিস্তিনের মা বোনরা খানা পায় না। তুমি মনে করেছ ফিলিস্তিন এইভাবে তুমি পলাইতে পারবা কোথাও? মৌলবি হয়েছে, কয় চেহারা খোলা থাকলে পর্দার কোনো কি নাই, সমস্যা নাই। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আসলে কোরআন শরীফ ব্যাখ্যা করতাম না, আমার ঘরে হুজুর আছে। আরে ভাই শোনো, মহিলার চুড়ির আওয়াজ পুরুষে শোনা মাকরুহে তাহরিমি। যত বেড়া বিদেশে আছে সব ফান্ডিনের নামে টাকা পাঠায়, এটি বাজারে বাজারে ঘুরিয়ে ঘুরিয়ে শরীর বেটা করলো ডলতে আই. শুয়োর বন গয়া, লুসুন্নি বন গয়া। আইও আমার বিচার করতে সরকার লই আইও, সরকারের ফোন দিতে রড গরম করে ঢুকে দিয়াম।
अल्लाह की गजब आ रही है, तुमने नहीं जानता। अल्लाह की गजब को डरो डरो डरो। ফিলিস্তিন, আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতুন নবী, জিন্দা নবী ফেরেশতা পাঠিয়েছেন আল্লাহ। নবীজি জিজ্ঞেস করে ফেরেশতাদেরকে, কোথায় যাও? হযরত আপনার উম্মতেরা ফিলিস্তিন মার খাচ্ছে, তাদের সাহায্যের জন্য আপনি কি বলেন? বলে হ্যাঁ যাও, हमारे উম্মত है তো যাও ওয়াহাঁ। আসছে ফিলিস্তিন, ফেরেশতারা আইসা ফেরত গেছে। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছে, জিজ্ঞেস করে ফেরত কেন আসলাম? बांग्लादेश के मुसलमानों, अल्लाह को याद करो, अल्लाह से मोहब्बत लगा दो, यारी लगा दो, ভালোবাসা আল্লাহর সাথে লাগাও। আল্লাহর সাথে ভালোবাসা হবে না, আসমানি আযাব হবে, জমিনি আযাব হবে, আগুনের আযাব হবে, বাতাসের আযাব হবে, ভূমিকম্প হবে, কোথায় তুমি পলানোর জায়গা পাবা? পাইবেন কোথাও কোথাও জায়গা? আপনাদের মনে একটু কষ্ট হইতে আছে, কষ্ট হইলে আমি ছেড়ে দিয়ে আবার যাবো। मीठा नहीं चलेगा, मिठाई दुकान पे जाके खा के आओ। যেই ব্যক্তি ফজরের নামাজ ত্যাগ করে, এক নম্বরে সে আল্লাহকে কষ্ট দেয়। ওনার ঠিক আছে না মুখে দিয়া তোতা বেড়ে মাইরা তো আমার দুইটা করে একবার মাইরা তো ফজরের নামাজ তরক কর দিয়া, दुनिया भी खराब हो गया, आखिरत भी खराब हो। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिरति हसना व किना अज़ाबन नार। किसने फरमाया? मेरे रब ने फरमाया। ये किसकी बात है? मेरे रब की बात। কার কথা এটা? আমার আল্লাহর কথা। কার কথা? अल्लाह को डरो भाई, अल्लाह को डरो। এটা মনে রাখবেন, এটা 360 আউলিয়ার দেশ। যারা নবীদের বিবিদেরকে নিয়ে, আম্মা জানদেরকে নিয়ে কথা বলবে, ইনটেক না, এরা ইহুদির দালাল, এটা মনে করতে হবে। नबी गुस्सा हो जाएगा, कौन तुम्हें शफात करेगा? নবী গুসা হয়ে গেলে তোমাকে সুপারিশ করবে কে বলো? কষ্ট হয় আপনাদের? কে সুপারিশ করবে যদি নবী তোমাকে সুপারিশ না করে?
अगर जन्नत का वारिस बनना चाहता हो, नबी की शफाअत एक नंबर जरूरत है। এক নম্বরে কার সুপারিশ জরুরত? আল্লাহ বলেন, আমার সাথে কোনো গুনাহ করলে, শিরিক করলে পর্যন্ত খালেস তাওবা করলে আমি মাফ করে দেই, কিন্তু আমার দোস্তকে কষ্ট দিলে আমি কখনো তাকে মাফ করি না। নবী মাফ না করলে আল্লাহ মাফ করব? आह, मैं आपको कैसे समझाऊं, ये बात तो बहुत कीमती बात है, वो बड़ा दर्द की बात है। যেই শরীরে মশা মাছি বসা হারাম, চতুর্দিক থেকে পাথর নিক্ষেপ করা হয়েছে। জুতা মোবারকের মধ্যে রক্তের জন্য পা মোবারক লেগে গেছে, একসাথে একসাথে লেগে গেছে, আটকে গেছে। কিসের মাধ্যমে? রক্ত মোবারকের লেগে গেছে। আল্লাহ বলে, তোমাকে জান্নাতে যাওয়ার জন্যে যেই মানুষটা রক্ত ঝরাইল তোমাকে জান্নাতে নেওয়ার জন্য, তুমি তাকে কষ্ট দাও কিভাবে?